বাঙালিদের সবচেয়ে ট্রেডিশনাল প্রিয় মাছ হচ্ছে পাঙ্গাস মাছ। গ্রামগঞ্জে দেখবেন প্রতিটা বাঙালির হাতে হাতে আপনার পাঙ্গাস মাছ থাকবে। তারা কিন্তু পাঙ্গাস মাছটার খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমি আজকে কিন্তু আমার মায়ের কাছে দেখা পাঙ্গাস মাছটা কিভাবে পরিষ্কার করতে হয় হুবহু আপনাদের সাথে সেভাবে আমি তুলে ধরেছি। এইভাবে যদি আপনি পাঙ্গাস মাছটা পরিষ্কার করেন, কখনো কিন্তু আপনার পাঙ্গাস মাছে আজকে গন্ধ এবং কালো চামড়াটাও থাকবে না। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে নেবেন। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, আমার Facebook page Farhana's cooking house 450 থেকে সবাইকে আরেকবার স্বাগতম। বন্ধুরা, যারা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন। নিত্য নতুন যে কোনো রান্নার রেসিপি, নাস্তার টিপস নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। মাছটাকে আমি আমার সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের সাইজ করে কেটে নেবেন। তারপর এটাকে ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি। এরপর একটু লবণ হলুদ দিয়ে আমি আরও 2-3 মিনিট এভাবে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি। তারপর এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি আরও 2 মিনিট এটাকে ভিজিয়ে রেখে তারপর উল্টে পাল্টে নিচ্ছি, যাতে মাছের লোড থাকলে সেটা চলে যাবে, ব্লাড জমা থাকলে সেটাও কিন্তু চলে যাবে। এভাবে আপনি 3-4 বার ভালো করে ধুয়ে নেবেন। মাছ কিন্তু যত ভালো করে ধুবেন মাছ খেতে কিন্তু ততটাই মজা। আমরা অনেকে কি করি, মাছটাকে ঝটপট ধুইয়ে রান্না করে ফেলি, তাহলে সেখানে তো আজকে গন্ধটা থাকবে। তো মাছটা আপনি যত পরিষ্কার করবেন ততটাই কিন্তু মাছের গন্ধটা কিন্তু দূর হয়ে যাবে। ফ্রিজে যখন মাছ রাখবেন তখন পানিটা ভালো করে ঝরিয়ে নেবেন। ঝরিয়ে নেওয়ার পরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আপনি ফ্রোজেনিং করতে পারেন। তাহলে মাছে আপনি যদি 2-3 মাস পরও বার করেন তাহলে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। আমি এখানে সমুদ্রের মাছ নিয়েছি, আপনি চাইলে আমাদের দেশি পুকুরের মাছটাও নিতে পারেন। তবে এগুলো একটু দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। দেশি পুকুরের মাছগুলোতে অনেক সময় অতিমাত্রায় রাসায়নিক ক্রিয়া ব্যবহার করার ফলে অনেক সময় এগুলো ক্ষতি হতে পারে। আর পাঙ্গাস মাছতে আপনার কিডনি রোগী যারা, তাদেরকে ডাক্তার পরামর্শ ছাড়া না খাওয়ানোই ভালো। তো এখন আমি পাঙ্গাস মাছের কালো চামড়া, যেটা কালো চামড়া খেতে অনেকে পছন্দ করে না, তো আমার কিন্তু কালো চামড়াটা ভালো লাগে না, তাই আমি উঠিয়ে নিচ্ছি। আবার আমার হাজবেন্ডও কিন্তু চামড়া খেতে খুব পছন্দ করে, তাই আমি ওটাকেও ভালো করে আপনাদেরকে কিভাবে একদম দপদপে পরিষ্কার করতে হয় সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি। আমাদের গ্রাম অঞ্চলে মারা দেখতাম আপনার বয় পাতা দিয়ে একদম চকচকে সাদা করে ফেলতো। তো আমরা যাতে শহরে বাস করি সেক্ষেত্রে ওই পাতাটা তো কিন্তু এখানে পাওয়া যায় না, তাই বিকল্পভাবে এইভাবে কিন্তু চামড়াটা উঠিয়ে নিতে পারেন। আমি একটু বটি দিয়ে হালকা আগলা করে নিয়েছি, তারপর হাত দিয়ে টেনে এভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে আপনার দেখতে পাচ্ছেন এটা আপনার কি পাঙ্গাস মাছ নাকি অন্য কোনো মাছ সেটাও কিন্তু বোঝা যাবে না। আর এভাবে তুলে আপনি রেখে দিতে পারেন। তো অনেক সময় আছে আপনি চামড়া সব ফ্রিজে রেখে দিবেন, আবার যখন ফ্রিজ থেকে নামাবেন তখন কিন্তু চামড়াটা উঠাতে আরও সুবিধা হবে। বন্ধুরা, আজকের পাঙ্গাস মাছের পরিষ্কার করার টিপস এবং কালো চামড়ার টিপস ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলতে সাথে থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি এবং নাস্তার টিপস আপনাদের মাঝে নিয়ে চলে আসবো। দেখতে পাচ্ছেন আমি কালো চামড়াগুলা খুব সহজে তুলে নিয়েছি। এখন যারা কালো চামড়া পছন্দ করেন না তারাও খাবেন।